এই তোমরা কেউ হুড়াহুড়ি করিও না, একে একে সবাই লাইনে দাঁড়াও, না হলে কাউকে বিরিয়ানি দিব না।
যাই গিয়ে দেখে আসি মানুষের ভিতরে সে মনুষ্যত্বটা আছে কিনা।
ওই কানার বাচ্চা, সামনে আসছিস কেন? পিছনে গিয়ে দাঁড়া।
ও এখানে আসছ কেন? পিছনে গিয়ে দাঁড়া।
হ্যাঁ, হায় রে মানুষ।
এই তোমরা একজন একজন করে আসো। এই নাও ধরো।
ভাই, আমাকে কি দুইটা দেওয়া যাবে?
না না ছোট ভাই, সবাইকে তো একটা করে দিতেছি, তুমিও একটা নাও। এই নাও ধরো, এই নাও ধরো।
ভাই, আজকে কি আমাকে দুইটা দেওয়া যাবে? আমার মা কাল থেকে না খেয়ে আছে।
ছোট ভাই, সবাইকে তো একটা করে দিছি, আর বিরিয়ানিও তো নাই, তুমি এই একটাই নাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই আজকে তো বিরিয়ানি শেষ, আপনি কালকে আসেন, কালকে আবার বিরিয়ানি দেব।
আজকে মাকে কি দেব? আজকে তো একটাই পেলাম, থাক মাকে এটা দিয়ে দেব, আমি না হয় পানি খেয়ে রয়ে যাব।
ভাই একটু চেষ্টা করে দেখেন না, আমার না আজকে অনেক ক্ষুধা লাগছে।
আজকে তো শেষ ভাই, কালকে আসেন।
ভাই।
কে ভাই?
ভাই আমি, এই নিন এই বিরিয়ানির প্যাকেটটা আপনিই রাখেন।
হ্যাঁ ভাই, এটা তো তুমি তোমার মায়ের জন্য নিয়েছো।
ভাই আমি না হয় ম্যানেজ করে নেব, কিন্তু আপনি তো অন্ধ, আপনি কি করবেন?
ছোট ভাই, আমি তোমার সততা দেখে অনেক খুশি হয়েছি। এই নাও ধরো, আমি তোমাকে পুরস্কার দিব।
হ্যাঁ, আরে কোথায় গেল আমার হাতে 4 প্যাকেট বিরিয়ানি? আল্লাহু আকবার।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।